প্রত্যেকদিন মাছ মাংস মাছ মাংস ভালো লাগে না খাইতে। আজকে একটু নিরামিষই রান্ধুম দেখি। এই যে অনেক তোর সবজি আছে অনেকগুলোই। ওরে ময়না রে, আমার ময়নাটা রে, তুমি সবজি কেটে দিবে? হ্যাঁ পাখি, ও পাখি, পাখি সবজি কেটে দিব। আমার সোনা পাখিটা রে, আমার সোনা পাখিটা রে, আমার সোনা পাখিটা, সবজি কেটে দাও। আমার কত সবজি কেটে দাও, তুমি সবজি কেটে দাও। এই কামচুরনি পলাশ কে কামচুরনি, এদিকে আয়। টমেটো গুলো সুন্দর আছে। আয় কামচুরনি, আয় কামচুরনি, কামের কথা কইলেই পড়াস না, লুকায় লুকায় যাস। কামচুরনি লয়, কামচুরনি এদিকে আয়, আমার কাম করে দিয়ে যা। কাম করবি না? ওই তো টমেটো কেটে দে, লো টমেটো টমেটো কেটে দে তো কামচুরনি। বরফি, তুমি কি আমার সবজি কেটে দিবা? হ্যাঁ ও বরফি, বরফি রে, আয় বরফি, সবজি কেটে দে। একটা কাঁচকলা খা, মজা আছে খাই দেখ। কাঁচকলা খা, কালা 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 কাঁচকলা। আজকে আমি এই করুম, নিরামিষ রান্না করুম। এই যে নিরামিষের লেগে অনেক রকম সবজি কেটে দিছি, এনে ছয় সাত রকম হইব সবজি। আর কলা, কাঁচকলার ভর্তা। এই যে কাঁচকলাটা কাইটে খোসা সহ কাইটে নিছি, খোসা সহ ভর্তা বানাম আজকে, ভিটামিন। খোসা সহ ভর্তা বানায় খাইয়া দেব, কেমন লাগে ভিডিওর মধ্যে খালি দেখি বানায় মানুষ, বানায় খায় খোসা সহ, মজা কেমন লাগে খাইতে যাই না। এখানে আজকে যে ই করছি, হলুদ দিয়ে ই করে ই করে রাখছি, ভিজাই রাখছি, এটার কষটা যাইব গা, নাহলে কালা কষ বাইরে হয়। আর এই যে এখানে ডাল ভিজাইছি, তাই পরিস না, ডাল ভিজাইলাম মসুরি ডাল, এই যে এই নিরামিষের লেগে নিরামিষে দিব মসুরি ডাল, মসুরি ডাল দা নিরামিষ। আজকে অনেকদিন পরে আজকে নিরামিষ রান্না করতেছি। আর ডিমের বোনা করুম, এই যে ডিম সিদ্ধ দিছি, ডিমটা সিদ্ধ হইলে ছিল আর ডিমের বোনা করুম। এই যে নিরামিষটা বহাই দিলাম, ডাল দিছি, ডাল ডাল ধুইয়া দিছি আর গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিলে তাড়াতাড়ি বলক হইব।
এখানে ময় মশলা সব দিয়ে দিছি, হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুনের বাটা, তেজপাতা, এই যে তেজপাতা সব ভালো করে করছে। পেঁয়াজ দিয়ে দিই, নিরামিষ তো সব এক লগে দিয়ে দিলেই সমস্যা নেই, পরে খালি বাগা দিলে হয়ে যায়। নিরামিষ রান্না অনেক সহজ। এই যে সবজি, এখানে সবজি দিয়ে দিব সবটি, সবজিগুলো ফুটে যাব, ডাইল হইব, সবজি হইব, দুইটাই হইব। নিরামিষটা খাইতে অনেক মজা। শাক নাই, শাক থাকলে শাকও দিতাম, লাউ শাক, পালং শাক, লাউ শাক এটি দেওয়া যায় নিরামিষে, ভালোই লাগে। লাউ শাক দিলে গ্রান আহে, পালং শাক, লাউ শাক এমনি দিলে ভালোই লাগে। সুন্দর রান্না অনেক সহজ, কিন্তু খাইতে মজা। রান্না করতে সহজ, অনেক সহজ রান্না করতে, কিন্তু খাইতে সেই। পাঁচফোড়ন দিয়ে বাগার দিব, বেশি করে রসুন দিয়া পাঁচফোড়ন দিয়ে বাগার, গ্রান আইব সুন্দর সুন্দর গ্রান, আর খাইতে ভালো লাগে। দেওয়া শেষ, সবজিটি পুরো এক পাতিল ভইরা রান্না করতেছি। কাঁঠাল বিচিও দিছি, এই যে কাঁঠাল বিচি আসলো ফ্রিজে। কাঁচকলা, কাঁচকলাটা সিদ্ধ দিছি, এটা এই করুম ভালো মতো সিদ্ধ হইলে বাইট বাইটে বাগার দিন। পেঁয়াজ মরিচটা ভালো করে বাইজে নিলাম। এটা কলার ভর্তাটা বাগার দিব, কলা, কাঁচা কলার। এই যে কাঁচা কলা বাইটে নিছি সিদ্ধ করে, এখন এটা বাগার দিব। বাগার দিচ্ছি কলাটা, কাঁচকলার ভর্তা।
নিরামিষটা বাগার দিতেছি। এটার মধ্যে সব কিছু দেওয়া হয়েছে, পাঁচফোড়ন, জিরা, রসুন আর কালি জিরা সব দিছি। এখন বাগারটা দিয়ে দেবো, এটার মধ্যে ছেড়ে দেবো। এই যে নিরামিষ, বিসমিল্লাহ দিয়ে দিলাম বাগার। এই যে নিরামিষ। আহ, কারি পাতা দিতে ভুলে গেছি, একটা জিনিস মন থাকে না, এই যে কারি পাতা, কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতার গেরান আইব, সুন্দর একটা গেরান আহে নিরামিষে কারি পাতা দিলে।